Hello everyone, this is Niha Chowdhury. আজকে আমি এসেছি secret beauty laser and অ্যাস্থেটিক্সে। এটা লোকেশনটা হচ্ছে ধানমন্ডি সাতাশ, র্যাঙ্কস অ্যাট্রিয়াম, সেভেন্থ ফ্লোর, রাপা প্লাজার পাশে। আমি আগেও ওনাদের থেকে ট্রিটমেন্ট নিয়েছি। তো আজকে আমি এসেছি আমার আনওয়ান্টেড হেয়ার রিমুভালের জন্য। তো আজকে আমি যেটা নিব সেটা হচ্ছে laser hair removal treatment, and আজকের প্রসিডিওর অ্যান্ড এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। So let's go. তো আমার ট্রিটমেন্ট নেওয়া শেষ। ট্রিটমেন্টের এক্সপিরিয়েন্সটা অ্যামেজিং ছিল। প্রসিডিউরটা পুরোপুরি পেইনলেস ছিল, স্কিনটা একদম স্মুথ ফিল হচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে আমার ফার্স্ট সেশন ছিল, আরও দুই থেকে তিনটা সেশন নিতে হবে পার্মানেন্টলি হেয়ারটা রিমুভ হওয়ার জন্য। তো আপনারা আপনাদের আনওয়ান্টেড হেয়ার বা স্কিন রিলেটেড যে কোনো প্রবলেমের ক্ষেত্রে secret beauty laser and অ্যাস্থেটিক্সে অবশ্যই ভিজিট করবেন।
Secret Beauty, your secret to confidence.